নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে প্রায় এক মাসের বেশি হয়ে গেল কাকদ্বীপে একটা ঘটনা ঘটেছিল। সেখানে হিন্দুদের প্রতিমা ভেঙে দিয়েছিল কিছু দুষ্কৃতী। রাতের অন্ধকারে এসে তারা প্রতিমা ভেঙে দিয়ে যায় এবং এবং তার বিরুদ্ধে কিন্তু এই রাজ্যে প্রচুর প্রতিবাদ উঠেছিল। সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু একটা আলোড়ন ফেলেছিল যে হিন্দুদের বারবার করে এই হিন্দুদের প্রতিমা কেন ভাঙা হচ্ছে। যদিও আপনারা সবাই জানেন, আমরা আপনারা সবাই জানেন যে এই প্রতিমাগুলো কারা ভাঙে, তারা কোন মানে রাজনৈতিক দলের কর্মী, সেগুলো আমরা সবাই জানি। তবুও কী করেছিল পুলিশ প্রশাসন একজনকে অ্যারেস্ট করেছিল, তার নাম হচ্ছে নারায়ণ হালদার। এবং তারপর তিনি যখন অ্যারেস্ট হয়েছিলেন ওই নারায়ণ হালদার, তো অ্যারেস্ট হওয়ার পর সবাই কিন্তু মানে যারা বীর মানে এই রাজ্যের শাসক দল রয়েছে তারা একটা বলার চেষ্টা করেছে, যেহেতু নামটা হচ্ছে নারায়ণ হালদার তাই ছেলেটা বিজেপি করে বা আরএসএস কর্মী, এরকম একটা বলে দাগ লাগানোর তারা চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা পারেননি। তো যাই হোক, তাকে পুলিশ অ্যারেস্ট করে এবং তার হয়ে মামলা লড়েছিলেন অ্যাডভোকেট দিশিতা হালদার। তিনি কি বলছেন আগে ভিডিওটা শুনুন এবং একটা খুশির খবর আপনাদের দিয়ে দিই, এই নারায়ণ হালদারকে কিন্তু পুলিশ কিন্তু কোনো প্রমাণ দেখাতে পারেনি কোর্টে যে এই ব্যক্তি সেই ভেঙেছে মূর্তি বা এই ব্যক্তি জড়িত ছিল, তার কিন্তু কোনো প্রমাণ কোনো তথ্য কিন্তু পুলিশ হাইকোর্টে দেখাতে পারেনি। তো সেখান থেকে তাকে জামিন করিয়ে দেওয়া হয় এবং তাকে ছেড়ে দেওয়া হয় সেই নারায়ণ হালদারকে। তো অ্যাডভোকেট দিশিতা হালদার কি বলছে আগে ভিডিওটা দেখুন।
নমস্কার, আমি অ্যাডভোকেট দিশিতা হালদার। আমি আজকে এসেছিলাম কাকদ্বীপ কোর্টে একটি কেসের জামিন করানোর জন্য, বেল করানোর জন্য। তো আপনারা অনেকেই অবগত, সকালবেলা আমি একটি পোস্ট করেছি আমার ফেসবুকে যে আজকের আমি একটি খুবই ভাইরাল এবং বড় কেস নিয়ে আমি কাকদ্বীপ কোর্টে এসেছি, সবাই আমাকে আশীর্বাদ করুন। তো সেই কেসটা সাকসেসফুলি আমি বেল করাতে পেরেছি, তো সেই জন্য আমি তো খুবই আপ্লুত। এবং আমি সবাইকে বলে দিই, সেটা হলো আপনারা অনেকেই শুনেছেন যে কাকদ্বীপ কোর্টে একটি কেস ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে নারায়ণ হালদার আসামির নাম। আমাদের কালী মায়ের মূর্তির মাথাটা মানে ধর থেকে তাকে আলাদা করে ফেলে দেওয়া হয়েছে এবং মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। তো সেই নিয়ে সেই ছেলেটি হিন্দু ছেলে নারায়ণ হালদার, যে কিনা খুবই গরিবের ছেলে, সে কিন্তু ঘটনাটা ঘটায়নি, ঘটিয়েছে অন্য সবাই, কিন্তু সে যেহেতু গরিবের ছেলে তার জন্য তার নামে মিথ্যেভাবে তাকে দোষ দিয়ে তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এফআইআরে কারোর নাম ছিল না, তাও পুলিশ তাদের ইচ্ছা মতন করে ইনভেস্টিগেশন করে সে গরিবের ছেলে বলে তাকে ফাঁসিয়ে দিয়ে তাকে ঢুকিয়ে দিয়েছে জেলে। তো তার বাড়ির লোক আমার কাছে এসেছিল, এসে বিগত কিছুদিন আগের ডেট আমি এসেছিলাম কোর্টে, আগের ডেটে জামিন পাইনি এবং আজকের একটা ডেট মানে সে কিছুদিন চোদ্দো দিন ভিতরে ছিল, তারপরে ডেটে আমি বাড়ির লোককে আশ্বাস দিয়েছিলাম যে অবশ্যই আমি পরের ডেটে করে দেবো, এবং সেই কথা মতো আজকের ডেটে আমি সব কিছু করে থানা পুলিশ সব কিছু সামলে এবং কোর্টে এসে আজকে তাকে আমি জামিন করাতে পেরেছি এবং একটি নির্দোষ ছেলেকে একদমই তাকে আমি জামিনে মুক্ত করতে পেরেছি। তো সেই জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আপনারা সবাই আমার পাশে ছিলেন, সবাই আমাকে আশীর্বাদ করেছিলেন। এবং আমি তো বয়সে অনেকটাই ছোট, আমি চাই যাতে ভবিষ্যতে আমি যেন এরকমভাবে অনেক বড় বড় কেস করতে পারি এবং অনেক দূরে যেতে পারি। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, মেয়ের মতন স্নেহ করবেন এবং সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন আমি যেন আরও বড় কিছু হতে পারি এবং আরও যেন ভালো কিছু করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, যিনি অ্যাডভোকেট রয়েছেন দিশিতা হালদার, তার কথা আপনারা শুনলেন। মানে সত্যি আমরা খুব আনন্দিত যে এই রাজ্যে আমরা প্রত্যেকটা সময় দেখি এই যে ভোট এগিয়ে আসছে, বিধানসভা ভোট, আপনারা দেখবেন যে কত বিজেপি কর্মী হোক সিপিএম করে হোক, যদিও সিপিএমের কর্মী কম রয়েছে, তবু প্রচুর বিজেপি কর্মীকে কী করবে এই রাজ্যে পুলিশ প্রশাসন হ্যারেস করার চেষ্টা করবে, তাদেরকে মানে অ্যারেস্ট করবে, তাদের নামে মিথ্যা কেস দেবে। তো এগুলো এই রাজ্যে প্রথম থেকে হয়ে আসছে, দু হাজার এগারো সালের পর থেকে এই ব্যাপারটা একটা জলভাত হয়ে গেছে যে যারা বিরোধী থাকবে তাদের উপর এইভাবে অত্যাচার করতে হবে। তো এরকম একটা সিস্টেম পশ্চিমবঙ্গে হয়ে গেছে। যদিও দেখুন বিহারে তো একটা ভোট হয়ে গেল রিসেন্ট যে বিধানসভা নির্বাচন, সেখানে প্রচুর ভোটে মানে প্রচুর সিটে জয়ী হয়েছে বিজেপি, সেখানে কিন্তু এখনো পর্যন্ত কেউ মারাও যায়নি, কোনো গণ্ডগোলও নেই, কিচ্ছু নেই। একটা ভোট হয়ে গেল, কেউ পর্যন্ত জানতেই পারলো না। আর পশ্চিমবঙ্গে এই যে ভোট ঘোষণা হয়ে যাবে তারপর থেকে দেখবেন যে মানে ডেলি বেসিস দেখতে পাবেন আজকে বিরোধীদের ওই বিজেপি কর্মী মারা গেছে, কালকে সিপিএমের কর্মী মারা গেছে, কালকে আইএসএফের কর্মী, যদিও আইএসএফের কর্মী প্রত্যেক দিনও আহত হচ্ছে তৃণমূলের হাতে, মানে মুসলমানদের হাতে মুসলমানরা আহত হচ্ছে, তো সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। তো এটাই আপনাদের দেখানো দেখাতে চাইছি যে এই পশ্চিমবঙ্গের পরিস্থিতি খুব খারাপ। তাই কিছুজন অ্যাডভোকেট রয়েছে তারা খুব ভালো কাজ করছেন, তাদের মধ্যেই হচ্ছে অ্যাডভোকেট দিশিত হালদার, তিনি দায়িত্ব নিয়ে এই কাজটা করেছিলেন এবং কোর্টে পুলিশ কোনো প্রমাণ দেখাতে পারেননি এবং সেখানে নারায়ণ হালদার যাকে পুলিশ অ্যারেস্ট করছিল তাকে কিন্তু ছেড়ে দেয়, কিচ্ছু করার নেই। মানে এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। এখানে ভুয়ো কেস দিয়ে মানুষকে কীভাবে হ্যারাসমেন্ট করতে হয় সেটা এই রাজ্যে পুলিশ প্রশাসনের কাছ থেকে আমাদের শেখা উচিত। তো যাই হোক, এটা খুব আনন্দের বিষয়, খবরটা আপনাদের দেখালাম। সবাইকে অনুরোধ করবো ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।